গান চালু হবে।
নাট্য সমাজে এবছরে হাজার হাজার দর্শকের মন মাতানো পদ্মপুরাণ থেকে তুলে নেওয়া অশ্রু সজল যাত্রাপালা মাতৃ পূজারী চাঁদ সদাগর, মাতৃ পূজারী চাঁদ সদাগর। মঞ্চে যন্ত্র সঙ্গীত এসে গেছে, এক্ষুনি যন্ত্র সঙ্গীত বেজে উঠবে। মঞ্চে যন্ত্র সঙ্গীত এসে গেছে, এক্ষুনি যন্ত্র সঙ্গীত বেজে উঠবে। আজকের সম্পূর্ণ পদ্মপুরাণ থেকে তুলে নেওয়া অশ্রু সজল যাত্রাপালা মাতৃ পূজারী চাঁদ সদাগর, মাতৃ পূজারী চাঁদ সদাগর।
সেই বয়া দেখা যায় মুখ কেনে আজকে।
দেখো নাই তুমি পাশে। হ্যালো গাইস, কায় কায় লাইভে জয়েন হবেন চলে এসো। তো আমরা সাজা গোজা শেষ, আমরা হলো এখন গান করবো। তা কায় কায় লাইভে জয়েন হবেন তাড়াতাড়ি হন। কিছু দেখাই যায় না, কাউ লাইকও করে না, কমেন্টও করে না, কি যে ব্যাপার, কি সমাচার।
তো এসে সারা তো ফ্যান ছাড়াও,
কি আমি ফ্যান ছাড়াং
যখন দিলে কম তখন না দিতে আরো
ফিল্ডে দিয়ে ভাল লাগে না, এমনিতেই ভাল লাগে। হাই ওই নিয়ে যাও, ঘুরিয়ে নিয়ে বেড়ান এখন।
দর্শকদের কাছে মারিয়া দাদার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, যারা যারা প্রসাদ পাননি দয়া করে ভেতরে এসে প্রসাদ গ্রহণ করুন, তারপর গান শ্রবণ করুন।
মোক একটা দে বড় টিপ, মুইও দেন।
মারিয়া দাদার পক্ষ থেকে দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, যারা যারা এখনো প্রসাদ নেননি দয়া করে নিজ কৃপায় এসে প্রসাদ গ্রহণ করুন এবং গান শ্রবণ করুন।
কবিতা এবারে ঘর।
হ্যালো হ্যালো,
হ্যাঁ কোথায় নিয়ে যাও? না না দেখুন টিপ দিয়ে কেমন দেখা যায়। হাই গাইস, তোমরা কেমন আছেন? আশা করো ভালো আছেন, মুইও ভালো আছো। তো গান বাড়ি চলে যাচ্ছে, গান আমার শুরু হয়ে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে সাতশো। হলো কানের দেং নাই, গলার দেং নাই, আর হলো টিপ ফোটার দেং নাই। মুখ কেমন লাগে দিচ্ছে কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট লাইক করো, শেয়ার করো।
এলা টিকেট আলকাতরা মাখে নাই
বসলে কষলে ইউটিউব কিন্তু
তো ইউটিউবের মাঝে কত কি আরো খারাপ কথা কয় আরো।
চিকেন আলকাতরা বলে মাকে নাই।
হ্যাঁ, খাউরি খাউরি দেখা যায় দেখো বালখান এমনিতে ভালো দেখা যায়, ওটা মুখের বাইরে
মুখ কেমন দেখা যায় ক, মুখ কেমন দেখা যাচ্ছে ক।
দে তো দে কপাল খান ঢুকিয়ে না দে।
বুঝছো?
আমাকে কেমন লাগছে কমেন্ট করো, লাইক করো।
আমি বলছি তোকে একদম খাউডি লাগছে।
ছি, আমি মেয়ে ছেলে, আমি খাউড়ি হতে যাব কেন রে? আমি একটা দেন দাও কাজ,
তোর লাল দেখা যাচ্ছে।
ওই মুখে একটু দাও না ভাই, মুখে একটা দে, বড়টা ভাল লাগে।
ফাটি গেছে।
হ্যাঁ কি
শেষ কর, ওটা শেষ কর।
কি রে, ভূত টুত ধরে নাকি?
তুমি তো দেয় নাই,
ভূত আছে, ভূত।
তোকে মানায় না, তোকে মানায় না, খাউলে ফটো নিস না মুখ
মুখে একটা দে,
এ মানায় না, কোনা কবিতা এ মানায় কত তোকে মানায়, তা বাজে তোকে মানায় না। এর কপাল খানে ছোট ছোট, তুই ফোটা দিস বড়, তোকে মানাবি না। চলে আমার এই দিনে মাঝে চলে, চলে আমার আমার চলে।
মুখে একটা দে না।
হুম দিলে তার কি সুন্দর দেখা যায় মরে হে
মোর জামাটা কই? গেঞ্জিটা
ওই ও মেয়ে ছুটি দিদি
গেঞ্জিটা তুলছিস?
হ্যাঁ এই যে এটা কোনো থুসুং না করলে, এই এটা না করে থুলুং।
আচ্ছা থাক, গেঞ্জি মুখ কিছু না, থাক থাক, বিয়া করতে আসাই।
ওই যেটা ওই যেটা
পড়লে ছুটি নিয়ে আসে না মোরে না না গেছে ফ্যান চোখের বাটে
চিকির বিকির চিকির বিকির।
লাইট চলছে।
হুম হ্যালো গাইস, মোক কেমন দেখা যায় লাগছে কমেন্ট করো। তোমার দাদা সাজিয়ে লিখছে দেখো।
ও শালার রে, সি সি রে,
ও তো সরো, তুই সরো। লাইভ চালু আছে, লাইভ চালু আছে।
মোবাইলটা কোথায় রাখলাম রে আমি? হ্যাঁ
আর দিবি ভালো লাগে তাই? আই কি কি নোংরা জিনিস তুই ঢেলাইস।
তোর নড়া চলে যাচ্ছে।
নে ভালো
আরে
কি এখানে দেখে কি রাখছে
না রে, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই পরাণে রে। কেমন লাগতেছে কমেন্ট করো। আমি কেমন সেজেছি কমেন্ট করো, কমেন্ট করো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। আজকে থেকে চালু, প্রতিদিন লাইভ পাবে। আমি এখন গয়না পরবো।
ওকে চিরুনি কার
দেখো না কমেন্ট করে নিচ্ছি দেখি।
না লাগে যখন গরম লাগে
বসো দেখার জন্য।
ছাড়ি দিয়ে যা, পরে লাস্টে আমি মুখ
চিরুনি আনো নাই, আরে ঠাকুর নিচে। একটা নতুন কানে নিয়ে যাচ্ছি, সেটা পরবো।
মেকআপটা দে, মেকআপটা।
একে নমায় আলাদা, হ্যাঁ
এটা তুই কর, এটা তুই কর।
ভালো লাগে না,
ভালো না লাগে। হ্যাঁ,
কে ভালো না, ভালো লাগে
তাও তো নিজের জন্য কাল মুখ দিচ্ছে।
ভাই। আয়না খান দে তো। এই সিএম দেওয়া কাল
না না হবে না।
কি হয়েছে কি? হ্যাঁ হাই গাইস, বারো মিনিট হয়ে গেল।
হয়েছে।
টাটা।
এখন আতর উঠবো।
হ্যালো গাইস, চলো দেখতে থাকো, আসলে যাচ্ছি।
পাউডারটা দে, পাউডারটা দে, হয়েছে।
তো এখন গুড নাইট। পাউডার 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 পাউডারটা আগে রাখবেন।
ভিডিও করে তারপর
কি কাজল উঠে গেছে।
হ্যাঁ।
ওজন নাগাল কি আছে?
প্রণাম প্রণাম।
আরে একটা প্যাচ দাও রে, বুঝলো না কি হলো? একটা প্যাচ তো দিবে পায়।
হ্যালো গাইস, লাইক করো, কমেন্ট করো। আজ কেন গো এমনই হলো, বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমনই হলো, এমনই হলো, এমনই হলো, এমনই হলো, এমনই হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো মোরে। টাটা।